আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রমজানের রোজা না রাখার ভয়াবহ শাস্তি নিয়ে। রোজা ইসলামের পঞ্চম স্তম্ভের অন্যতম। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর রমজানের রোজা ফরজ করেছেন। পূর্ববর্তী উম্মতের উপরও রোজা ফরজ ছিল। রোজার সুফল হলো এর মাধ্যমে তাকওয়া বা আল্লাহ ভীতি লাভ করা হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেমন তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত নং 183। রোজা ইসলামের স্তম্ভ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে ইসলামের স্তম্ভ ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। সাক্ষাৎ দেওয়া আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, এবং নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, আল্লাহর ঘরে হজ করা এবং রমজানের রোজা রাখা। সহিহ বুখারী হাদিস নং 8। রোজা ত্যাগ করা কবিরা গুনাহ। শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করা কবিরা গুনাহ। কেননা আল্লাহর নির্দেশ হল রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎ পথের সুস্পষ্ট নির্দেশন ও সতাসত্যের পার্থক্যকারী কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা পূরণ করবে। সূরা বাকারা আয়াত নং 185। সুতরাং যে ব্যক্তি শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ত্যাগ করল, সে ইসলামের রোকন ও ফরজ বিধান ত্যাগ করল, সে কবিরা গুনাহ করল। একটি কবিরা গুনাহই মানুষের জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট। রোজা না রাখার ভয়াবহতা। রমজানে রোজা না রাখার যেসব শাস্তি বর্ণিত হয়েছে তার মধ্যে তিনটি ভয়াবহ দিক হল: ১ নম্বর, কুফরি দৃশ্য কাজ। শরীয়ত অনুমোদিত কারণ ছাড়াই যারা রমজানে রোজা ত্যাগ করে তারা কুফরি দৃশ্য কাজ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের হাতল ও দ্বীনের মূল বিষয় তিনটি, যার উপর ইসলামের ভিত্তি।
যে ব্যক্তি তার একটি ত্যাগ করল, সে এমন অবিশ্বাসীতে পরিণত হল যার রক্তপাত বৈধ। সেগুলো হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই বলে সাক্ষ্য দেওয়া, ফরজ নামাজ ও রমজানের রোজা। মাজমাউল জাওয়াইদ 48 নাম্বার। 2 নাম্বার, মুসলিম হওয়ার ব্যাপারে সংশয়। ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাই মুমিনদের কাছে এই কথা প্রমাণিত যে ব্যক্তি কোনো অসুস্থতা ও শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা ছেড়ে দেয়, সে মদ্যপ ও ব্যভিচারীর চেয়েও নিকৃষ্ট। বরং তারা তার ইসলামের ব্যাপারে সন্দেহ করে এবং তাকে জিন্দিক তথা ধর্মবিদ্রোহী বলে সন্দেহ করে। আল কাবাবির পৃষ্ঠা 64। 3 নাম্বার, জাহান্নামের ভয়াবহ শাস্তি। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমিয়েছিলাম, এ সময় দুইজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়ে তারা আমাকে বলল, পাহাড়ে উঠুন। আমি বললাম, আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তাদের আশ্বাস পেয়ে আমি উঠতে লাগলাম এবং পাহাড়ের চূড়া পর্যন্ত গেলাম। সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের চিৎকার। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের গাল ছিন্ন বিচ্ছিন্ন এবং তা থেকে রক্ত বাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগে ইফতার করত। সহিহ ইবনে হিব্বান হাদিস নং 7491। রোজা ভাঙার প্রতিবিধান। প্রকৃতপক্ষে ফরজ আমল সময় মতো পালন করার কোনো পরিপূর্ণ প্রতিবিধান নেই, কেননা ব্যক্তি সময় মতো ইবাদত না করলে যে ফজিলত ও মর্যাদা থেকে বঞ্চিত হয় তা কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। হাদিসে এমনটিই ইঙ্গিত করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রয়োজন ও রোগ ছাড়া রমজানের একটি রোজা ভাঙে ফেলল, তার সারা জীবনের রোজা দ্বারাও এই কাজা আদায় হবে না, যদিও সে সারা জীবন রোজা পালন করে। সুনানে তিরমিজি হাদিস নং 723। তবে ফিকাহ আলেমরা বললেন, ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগ করে তবু তার প্রতিবিধান আছে। এই প্রতিবিধান তার পাপমুক্ত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে। তারা বললেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আদ্যবধি রমজানের যত রোজা ছুটে গেছে তার জন্য তওবা করবে এবং অনুমানিক হিসাব করে তার কাজা আদায় করতে হবে। কাজা লাগাতার করা আবশ্যক নয়। বার্ধক্য বা কোনো কারণে কাজা না করতে পারলে ফিদিয়া দেবে। স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃত যত রোজা রাখে নষ্ট করা হয়েছে, প্রত্যেক রোজার জন্য ভিন্ন ভিন্ন ৬০টি করে রোজা কাপ্পারা হিসেবে রাখতে হবে। রোজা রাখার সামর্থ্য না থাকলে প্রত্যেক রোজার জন্য এক ফিতরা পরিমাণ কাপ্পারা দিবে। ফাতাওয়ায়ে হিন্দিয়া ২০৫। রোজা রাখার পুরস্কার। বিপরীতে কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সঙ্গে রোজা পালন করে, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো, যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী পাপ ক্ষমা করা হয়। সহিহ বুখারী হাদিস নং 1901। আল্লাহ সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুক। আমিন।